এই
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার নামটা কি?
আমার নাম আলামিন ভাই।
আলামিন ভাই, এই লোহাগড়া বাজারে আপনারা তো এখানে গরুর মাংস বিক্রি করে থাকেন নাকি?
জি ভাই। জি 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 ভাই।
হ্যাঁ, এই যে যে গরুর মাংস আপনারা বিক্রি করতেছেন, এটা কি গরুর মাংস বিক্রি করতেছেন? এটা দেশাল আরে গরু।
দেশালি রে গরু ভাই, দেশালি রে আইরে গরু।
হ্যাঁ, এই যে সব, এই যে এইটা হলো আরে আরে গরুর মাথা।
জি আইরে গরু। জি
আর এই যে মাংস, আজকে আপনাদের বেচা কিনা কেমন হচ্ছে?
জি ভাই, বাজার কেনা ঈদের পর তো অবস্থা খারাপ, কোনো খদ্দের পাতি নাই ভাই।
হ্যাঁ
একটা গরু নিয়ে বসে রয়েছি, দুই দোকান দিছি করে খদ্দের নাই ভাই।
হ্যাঁ, আচ্ছা, দুই দোকান দিচ্ছেন।
আমি বুঝতেছি না ব্যবসাদার কি বিদেশ বিদেশ চলে যাবে, তাই বুঝতেছি না ভাই। ব্যবসার অবস্থা খারাপ ভাই।
আচ্ছা, আজকে বেচা কিনা কম হওয়ার কারণটা কি?
যে গরম পড়েছে ভাই, এই আবহাওয়ায় গোশ খেতে আসছে না ভাই।
গরুর মাংস তো এমনিতে একটু গরম নাকি?
জি ভাই,
আচ্ছা, আজকে আপনারা কত করে বিক্রি করতেছেন?
সাতশো পঞ্চাশ টাকা কেজি ভাই, আটশো না সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন কি গরুর মাংসের কি দাম কি বেশি নাকি?
না সাতশো করে বেচতেছি এখন, সাতশো পঞ্চাশ না সাতশো টাকা।
সাতশো করে, সাতশো করে বিক্রি করতেছেন। আপনারা নিচেই মানে কেউ যদি কিনতে আসে নিচেই আপনারা কতটুক করে দেন? মানে কত কেজি আপনারা বিক্রি?
এক কেজি, হাফ কেজি, এক কেজি, হাফ কেজি, আধা কেজি, এক পোয়া আসছে, যার যা সমর্থ সেই অনুযায়ী বেশি আমরা।
হাফ কে আপনারা সেইভাবে বিক্রি করে থাকেন।
জি জি, যেভাবে যাবে খোঁজে সেইভাবে দেবো।
আচ্ছা, এই যে যে আজকে তো একটা গরু আপনারা এখানে জবাই করছেন, এই মাংসটা কি আজকে বিক্রি হয়ে যাবে?
জি ইনশাল্লাহ। আজকে বলছি না, দুইটা দোকান দিছি ভাই, সঠিক বলতে বিক্রি হবে কিনা হবে, বেচা কিনা অবস্থা খারাপ ভাই।
আচ্ছা
ফোন নাম্বার?
ভাই, কেউ যদি আপনার সাথে যদি যোগাযোগ করে যদি গরু মাংস যদি নিতে চায়, হ্যাঁ কি, হ্যাঁ আপনার নাম্বারটা দিয়ে দেন।
জি ভাই, নাম্বার দিব মুখে বল। Zero one double four one six double seven.
আচ্ছা, এটা তো আপনার নাম্বার নাকি?
জি আমার নাম্বার,
আচ্ছা, এই এই নাম্বারে কি ইমো হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে নাকি?
সব কিছু আছে
আচ্ছা, কেউ যদি ফোন দেয় তাহলে আপনাকে পাওয়া যাবে তো?
ইনশাল্লাহ ভাই। চব্বিশ ঘন্টায় গরু গোশ পাওয়া যাবে,
আচ্ছা, আপনারা এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত এই গরুর মাংস এখানে আপনারা বিক্রি বিক্রি করছেন?
আর চব্বিশ ঘন্টায় গরু গোশ পাওয়া যায় ইনশাল্লাহ।
চব্বিশ ঘন্টা আপনারা বিক্রি করে থাকেন এখানে? আচ্ছা
পড়তে বেচা কেনা অবস্থা খারাপ, এদের মাংসের দাম বেশি দিচ্ছি না আমরা, এটা সত্যি কথা ভাই।
আচ্ছা।
কয় কেজি?